Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো জেনুইন জব নিউজ চ্যানেল থেকে ডেলি স্পট জয়েন জয়েনিং কাজের আপডেট আসছে এবং ভবিষ্যতেও আসবে। তো জেনুইন জব নিউজের মতো একটা ছোট্ট চ্যানেলের পাশে থাকুন আপনারা এবং চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দিন। ডেলি স্পট জয়েনিং ভিডিও আসবে। তো আজ যে কাজের আপডেটটি নিয়ে এসেছি সেটি একটি হাওড়া জালান এক নাম্বার লোকেশানে কাজটি আছে। তো একটি আগরবাতির কোম্পানিতে কাজ আছে। তো এখানে শুধুমাত্র যে সমস্ত ফিমেলরা আছেন, মহিলারা আছেন, তারা কাজটা করতে পারবে। তো এখানে বয়স সীমা যেটা থাকছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যে সমস্ত মেয়েরা আছেন অবশ্যই তারা যোগাযোগ করবেন, যেহেতু এই বয়সের মেয়েদেরকে এখন জয়েনিং চলছে। এবং যেটা কোয়ালিফিকেশান আছে, কোনো রকম পড়াশুনো জানার দরকার নেই, যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন, নাম সই করতে পারলেই আপনি কাজটা করতে পারবেন। তো এখানে যেটা থাকছে ন ন নটা থেকে সাতটা পর্যন্ত দশ ঘন্টা ডিউটি হয়। তো সকাল নটায় ডিউটি শুরু হয় এবং সন্ধ্যা সাতটায় ডিউটি শেষ হয়। শুধুমাত্র দিনের বেলাতে কাজ হয়, কোনো রকম নাইট করতে হবে না এখানে। এখানে কোন ডিপার্টমেন্টে কাজ হবে? কাজ হবে আপনার একদম হালকা কাজ। ধূপকাঠি যেগুলো আছে সেগুলো আপনার অটোমেটিক্যালি প্যাকিং হয়ে যায়, তো সেগুলো প্যাকিংয়ে হেল্প করতে হবে। তারপরে আপনার সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, বান্ডিল করতে হবে, বাক্সে ভরে রাখতে হবে, এই ধরনের কাজ আছে আপনার। খুব হালকা কাজ, ভারী কোনো কাজ নেই। তো যদি আপনারা মনে করেন যাতায়াত করে করবেন, সেক্ষেত্রে চাইলে যাতায়াত করেও করতে পারেন এবং কোম্পানি থেকে থাকার রুম ফ্রি দিয়েছে, চাইলে সেই রুমেও থাকতে পারেন আপনারা। ক্যান্টিন ফ্যাসিলিটি আছে, যেখানে আপনি যেখানে আপনি খেতে পারেন। এবং এখানে স্যালারি সিস্টেম যেটা আছে, স্টার্টিংয়ে দুশো আশি টাকা আপনার স্যালারি দেওয়া হবে দশ ঘন্টা ডিউটিতে, এবং পরবর্তীতে আপনার কাজের ভিত্তিতে স্যালারি বাড়িয়ে দেওয়া হবে। তো যারা কাজ করবেন অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। তো যেহেতু স্পট জয়েনিং করানো হবে, স্পট জয়েনিং করতে আপনার ডকুমেন্টস লাগবে যেটা Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। তো এই ডকুমেন্টসগুলো যা দু কপি করে নিয়ে আসতে হবে। এবং যদি কোনো কেউ মনে করে যে হাজব্যান্ড ওয়াইফ এসে কাজ করবেন, অবশ্যই তাদেরকে কাজে জয়েনিং করিয়ে দেওয়া যাবে। শুধু দুজনকে আলাদা আলাদা কোম্পানিতে কাজ করতে পারবে, কিন্তু একই লোকেশনের মধ্যে কাজ করতে পারবে এবং চাইলে ঘর ভাড়া নিয়ে থাকতে পারবে। তো সেরকম যদি কেউ মনে করেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে স্পট জয়েনিং করতে পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন। আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো যারা যারা কাজটি করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবেন তাদেরকে স্পট জয়েনিং করানো হবে। ধন্যবাদ।